লাউটাকে কেটে কেটে নিচ্ছি, তারপরে কিভাবে বানাবো তার প্রসেসটা পরে দেখাচ্ছি। সুপ্রভাত বন্ধুরা, আজকে বানাচ্ছি লাউয়ের পোস্ত বড়ি দিয়ে। কিভাবে বানাচ্ছি, কি কি লাগছে তার পদ্ধতি দেখাচ্ছি। দেখুন, পোস্ত বাটা, বড়ি, কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়নের জন্য, আর মেন জিনিস হলো লাউ। কিভাবে বানাচ্ছি তার পদ্ধতিটা আপনাদের দেখাচ্ছি। আগে বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো ভেজে তুলে নেব। বড়িগুলো তুলে নিলাম। ওই কড়াইয়ের মধ্যে আর একটু তেল দিয়ে শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পর লাউগুলো দিয়ে দিলাম। এর মধ্যে একটু হলুদ দিলাম, একটু নুন দিলাম, নুন দিয়ে ঢাকা দিয়ে এখন রাখলাম। আগে বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো ভেজে তুলে নেব। লাউ মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দেবো পোস্ত বাটা। দেবো পোস্ত বাটা, আর উপর থেকে দেবো বড়ি।
আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, চারিদিক অন্ধকার হয়ে গেছে। এক্ষুনি হয়তো কারেন্ট চলে যাবে, তাই আমি তাড়াতাড়ি করে দিয়ে দিলাম। কারেন্ট চলে গেলে আর ভিডিও হবে না, ওই জন্য আমি আগের থেকে দিলাম। এইটাকে আরও শুকোতে হবে। দেখো বন্ধুরা, হয়ে গেছে। যাদের মিষ্টি মিষ্টি খেতে ইচ্ছা করে তারা একটু মিষ্টি দিতে পারেন, তো আমার মিষ্টি ভালো লাগে না বলে আমি মিষ্টি দিইনি। পোস্ততে খুব একটা মিষ্টি কেউ দেয় না, যারা মিষ্টি খেতে খুব ভালোবাসে তারা দেয়। এটা খুব টেস্টি হয়, শুকনো ভাত দিয়ে গরম ভাত দিয়ে দারুণ লাগে।